শিক্ষার্থীদের যোগ্য নাগরিক হিসেবে গড়ে তুলতে নৈতিক শিক্ষার প্রয়োজন বললেন চসিক মেয়র। এবং চট্টগ্রামে র্যাবের পৃথক অভিযানে অস্ত্র মামলার আসামিসহ গ্রেফতার ৩। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। শিক্ষার্থীদের যোগ্য নাগরিক হিসেবে গড়ে তুলতে সাধারণ শিক্ষার পাশাপাশি নৈতিক শিক্ষার প্রয়োজন রয়েছে বলে মন্তব্য করেছেন Chattogram City Corporation Mayor Doctor Shahadat Hossain. গতকাল বিকেলে চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার বার্ষিক ইসলামী সাংস্কৃতিক ও ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তিনি মন্তব্য করেন। জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার গভর্নিং বডির চেয়ারম্যান প্রফেসর আবুল মহসিন মোহাম্মদ ইয়াহিয়া খানের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন আঞ্জুমান এ রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের জেনারেল সেক্রেটারি মোহাম্মদ আনোয়ার হোসেন। শুভেচ্ছা বক্তব্য রাখেন জামিয়ার অধ্যক্ষ কাজী আব্দুল আলিম রেজভী। পরে মিলাদ কিয়াম শেষে জামিয়ার সাবেক অধ্যক্ষ ওসিউর রহমান আল কাদেরি মোনাজাত পরিচালনা করেন। চট্টগ্রামে পৃথক অভিযানে অস্ত্র মামলার আসামিসহ ৩ জনকে গ্রেফতার করেছে র্যাব। সকালে গণমাধ্যমে পাঠানো পৃথক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক ARM Mozaffar Hossain. তিনি জানান, গতকাল জোরারগঞ্জ থানার বারৈয়ারহাট এবং ফেনী জেলার রামপুর এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। এ সময় ২৪ কেজি গাঁজা জব্দ করা হয় বলেও জানান তিনি। পরে গ্রেফতারকৃতদের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা নিতে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়। টেকনাফে আইনশৃঙ্খলা ও চোরাচালান প্রতিরোধ টাস্কফোর্স কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে উপজেলা পরিষদ মিলনায়তনে এই সভার আয়োজন করা হয়। এ সময় আইনশৃঙ্খলা স্বাভাবিক রাখা ও চোরাচালান প্রতিরোধে করণীয়, রোহিঙ্গাদের বসত ঘরে অভিযান, অবৈধ কর্মকাণ্ড পরিচালনাকারীদের আইনের আওতায় আনাসহ আইনশৃঙ্খলা বিষয়ক কর্মকাণ্ড নিয়ে আলোচনা শেষে সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন, উপজেলা সহকারী কমিশনার সৈয়দ শফকাত আলী সহ অনেকে উপস্থিত ছিলেন।
এখন থেকে চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি প্রয়োজনে অ্যাম্বুলেন্স সুবিধা পাবেন প্রবাসীরা। গতকাল বিকেলে সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ ও ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রামের যৌথ উদ্যোগে এ সেবার উদ্বোধন করেন শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের পরিচালক গ্রুপ ক্যাপ্টেন শেখ আবদুল্লাহ আলমগীর। এ সময় আরও উপস্থিত ছিলেন ব্র্যাকের সহযোগী পরিচালক শরীফুল ইসলাম হাসান ও বিমানবন্দরের বিশেষ শাখার পুলিশ সুপার কামরুল ইসলাম।
আমি আমার প্রেজেন্টেশন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামত কর্মসূচির অংশ হিসেবে ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে ৩৫ নম্বর বক্সিরহাট ওয়ার্ড বিএনপি ও মহানগর বিএনপির উদ্যোগে ৩১ দফা কর্মসূচি বিষয়ক কর্মশালা ও প্রতিনিধি সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সন্ধ্যায় নগরীর শাহ আমানত নতুন ব্রিজ এলাকায় একটি কনভেনশন হলে এ কর্মশালা ও প্রতিনিধি সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান। প্রধান বক্তা ছিলেন হারুন জামান। এ সময় নগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মাহবুব রানা, ইসমাইল বালি, সাবেক সহ সাধারণ সম্পাদক বেলাল হোসেন বেলাল সহ অনেকে উপস্থিত ছিলেন। রাঙামাটির কাউখালী উপজেলার ইটভাটাগুলো বন্ধ ঘোষণা করার পরও পুনরায় চালু করায় ৩টি ইটভাটাকে ৭ লাখ টাকা জরিমানা ও সম্পূর্ণভাবে বন্ধ করে দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। এছাড়া পাহাড় কেটে ঘর নির্মাণ করায় একজনকে ৫,০০০ টাকা জরিমানা করা হয়। গতকাল কলমপতি ইউনিয়নের এসব ইটভাটাগুলোতে কাউখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা কাজী আতিকুর রহমানের নেতৃত্বে অভিযান চালানো হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা কাজী আতিকুর রহমান জানান, হাইকোর্টের নিষেধাজ্ঞা অমান্য করে পুনরায় ইটভাটা চালু করার অপরাধে ভাটা মালিকদের জরিমানা সহ ইটভাটাগুলো বন্ধ করে দেওয়া হয়। এ সময় পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ মমিনুল ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামে জমকালো আয়োজনের মধ্য দিয়ে শেষ হয়েছে শেফদের সপ্তম বর্ষপূর্তি ও মিলন মেলা। গতকাল পতেঙ্গায় অবস্থিত একটি রেস্টুরেন্টে এর আয়োজন করা হয়। এ সময় উন্নত মানের খাবার ও গুণগত মান বজায় রাখতে সবাইকে আরও পারদর্শী হতে হবে বলে জানান বক্তারা। অনুষ্ঠানে বাংলাদেশ শেফ ফেডারেশনের অ্যাডভাইজার আক্কাস উদ্দিন, রাজনীতিবিদ নুরুল হুদা, শেফ মাসুদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
আপনাদের জীবন মাত্রা।
চট্টগ্রামের দোহাজারীতে আমজুমিয়া সওদাগরের দ্বিতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম লায়ন্স চক্ষু হাসপাতালের সহযোগিতায় বিনামূল্যে চক্ষু সেবা দেওয়া হয়েছে। গতকাল চন্দনাইশ উপজেলার দোহাজারী পৌরসভার দেওয়ানহাট এলাকায় প্রায় ২০০ রোগীকে বিনামূল্যে চিকিৎসা সেবা, ওষুধ ও চশমা বিতরণ করা হয়। এর মধ্যে ২৮ জন রোগীকে বাছাই করে পরবর্তীতে লায়ন্স চক্ষু হাসপাতাল চট্টগ্রাম শাখার তত্ত্বাবধানে বিনামূল্যে চক্ষু অপারেশন করা হবে। এ সময় চট্টগ্রাম লায়ন্স চক্ষু হাসপাতালের পরিচালক সন্তোষ কুমার নন্দী, ক্যাম্প কোঅর্ডিনেটর জসিম উদ্দিন সহ স্থানীয়রা উপস্থিত ছিলেন।
বেকারত্ব দূর করতে কারিগরি শিক্ষায় শিক্ষিত হয়ে নিজেদের উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে সকলকে আহ্বান জানিয়েছেন চট্টগ্রামের এক ঝাঁক কন্টেন্ট ক্রিয়েটর। গতকাল নগরীর শাহ আমানত সিটি কর্পোরেশন সুপার মার্কেটে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান জিএইচ টেলিকমের উদ্বোধন উপলক্ষে আয়োজিত কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলায় এ অনুরোধ জানান তারা। এ সময় মার্কেট কমিটির সভাপতি দিদারুল আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে জিএইচ এর স্বত্বাধিকারী পিয়াস, অভিনেতা শামীম জিসান সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের চন্দনাইশে নানা আয়োজনের মধ্য দিয়ে এলাহাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শতবর্ষ পূর্তি উৎসব ও বিদ্যালয়ের প্রবীণ শিক্ষকদের বিদায় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গতকাল এ উপলক্ষে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের উদ্বোধন করেন খালেদ চৌধুরী। উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার কবির হোসেনের সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি ছিলেন উপজেলা সহকারী কমিশনার ডিপ্লোম্যাসি চাকমা। এ সময় বক্তারা প্রয়াত শিক্ষকদের মাগফিরাত কামনা করেন। পরে স্কুলের শিক্ষার্থীদের অংশগ্রহণে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
কি ব্যক্তিত্ব সম্পন্ন।
আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয়েছে শাহ আব্দুল মালেক শাহ কুতুব শরীফ দরবারের দুই দিন ব্যাপী ২৫তম বার্ষিক ওরস ফাতেহা। গতকাল ওরস ফাতেহা শেষ পর্বের আখেরি মোনাজাতে অংশ নিতে সারা দেশ থেকে আসেন ভক্তরা। পরে দেশ ও জাতির কল্যাণ কামনায় আখেরি মোনাজাত পরিচালনা করেন দরবারের পরিচালক শেখ ফরিদ আল কুতুবী। এর আগে বয়ান, হামদ নাত, জিকির ও স্মৃতিচারণের মধ্য দিয়ে শুরু হয় বার্ষিক ওরস ফাতেহা। চট্টগ্রামের বোয়ালখালীতে হজরত শাহ বু আলী কালান্দর শাহর বার্ষিক ওরস শরীফ অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলার মধ্যম করলডেঙ্গা গ্রামে অবস্থিত মাজার শরীফে এ ওরস অনুষ্ঠিত হয়। এই মাজারকে ঘিরে প্রতি বছর ৫ ফাল্গুন মহাসমারোহে ওরস শরীফ অনুষ্ঠিত হয়। ১৯০০ সাল থেকে এ ওরস অনুষ্ঠিত হয়ে আসছে। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। শিক্ষার্থীদের যোগ্য নাগরিক হিসেবে গড়ে তুলতে নৈতিক শিক্ষার প্রয়োজন বললেন চসিক মেয়র। এবং চট্টগ্রামে র্যাবের পৃথক অভিযানে অস্ত্র মামলার আসামিসহ গ্রেফতার ৩। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।